আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের, আমাদের এবং সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। দর্শক, আপনারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি যারা দেখতে যাচ্ছেন, আপনারা আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেল জাস্ট এগ্রিকালচারকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনকে বাজিয়ে দেবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবার মাঝে শেয়ার করবেন, যাতে করে আমাদের এই পরিবারটা একটা বড় পরিবারে রূপান্তরিত হয় এবং আমরা মানে এক পরিবারভুক্ত হয়ে সৌদি খেজুর নিয়ে বাংলাদেশে নানা বিষয় যেন আমরা সব কিছু বিষয় যেন আমরা শেয়ার করতে পারি। তো দর্শক, আপনারা জানেন তিন পদ্ধতিতে খেজুর চাষ করা যায়, বীজ থেকে করা যায়, এরপর টিস্যু কালচারের গাছ, এরপর হলো সাকারের গাছ। আমি অনেকবার অনেক ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি যে কোন পদ্ধতিতে পদ্ধতিতে সবচেয়ে লাভজনক। আমি এক কথাই বলবো, আপনারা যারা সাকারের চারা দিয়ে সৌদি খেজুর চাষ করবেন তারা যেমন কি জাত, কী ধরনের খেজুর হয়, গাছের কালচার কেমন, মানে ওর মা গাছের যে চরিত্র ওর সাকার বা কলমের চারাতে একই চরিত্র, একই গঠন মানে বৈশিষ্ট্য হয়, সেই জিনিসটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে আপনি গাছটি রোপণ করতে পারতেছেন। যার কারণে আপনার বীজ বলেন, বীজের গাছ দিয়ে যদি আপনারা বাগানটি করেন সেক্ষেত্রে দেখা গেছে পুরুষ অনেক বেশি হয়ে যায়, এটা আমাদের কমন বিষয় এখন। আর খেজুরের কোয়ালিটি নিয়ে একটু ঝামেলা হয়, কিছু কোয়ালিটি ভালো হয়, যারা একেবারেই সামর্থ্য নেই তারা অবশ্য বীজ দিয়ে ট্রাই করবেন, কারণ আসলে খেজুর চাষ কিন্তু একটু ব্যয়বহুল খরচ হয়। আর টিস্যু কালচারের গাছেরও প্রাইস ভালো। যারা টিস্যু কালচারের একটা বিষয় হলো যে এটা খেজুর আসতে প্রায় তিন থেকে চার বছর লেগে যায়, আর টিস্যু কালচারের গাছ থেকে শাখার সংগ্রহ করতে যেয়ে আরও পাঁচ বছরের উপরে লেগে যায়। কারণ আপনার এই যে তিন চার বছর এই গাছ থেকে কিছুই পাওয়ার মতো সুযোগ থাকে না। আর শাখারের চারার একটু দাম থাকলেও তো টিস্যু কালচারের চেয়ে খুব একটা বেশি যে দাম তা নয়, অল্প একটু বেশি। তার জন্য বিশেষ সুবিধা হলো আমি একটু আপনাদেরকে দেখাই। যেমন এই গাছটিতে আমি অনেকগুলো শাখার সংগ্রহ করেছি। দেখেন এই যে শাখার বেরোনোর সাথে সাথে এর দেহে থেকে দেখেন আরেকটি শাখার কিন্তু অলরেডি বেরিয়ে আসছে। এই যে পাশে দেখেন এই যে শাখার বেরিয়ে আসছে, এটা কিন্তু যে বের হয়েছে প্রায় বছর এক বছরের মতো হয়ে গেছে। যখন আমরা এই শাখারটাকে বড় এই শাখারটাকে যখন আমি সরিয়ে নিব, মানে গাছ থেকে ডিসকানেক্ট করব, তখন এই শাখাটি কিন্তু সাথে চলে আসবে। আমরা রোপণের দুই আড়াই বছর পরে কিন্তু এই শাখাটি আবার সংগ্রহ করতে পারবো। তাহলে দেখেন একটা সুবিধা হলো, আপনি আড়াই বছরের মাথায় যায় এই শাখাটিকে আলাদা করবেন, আবার আগামী বর্ষাতে এবার সেপারেট করার পরে আগামী বর্ষাতে কিন্তু এর মধ্যে আরও অনেকগুলো সাকার চলে আসবে। অর্থাৎ আপনি সাড়ে তিন বছর বা তিন বছরের মধ্যে মোটামুটি চার পাঁচটি সাকার কিন্তু আপনি বের করতে পারবেন, বাগান বাড়াইতে পারবেন, আবার দেখা গেছে বিক্রি করার মাধ্যমে নিজেরা লাভবান হবেন। কারণ হলো এই সাকারের চারা সারা দেশেই প্রচুর চাহিদা থাকবে। আগামী পঁচিশ বছর পর্যন্ত কিন্তু চাহিদা অনুযায়ী যোগান আমাদের দেওয়া খুবই কষ্টকর বিষয়। আর ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে বড় বড় খেজুরের বাগান তৈরি হচ্ছে এখন, সব বাণিজ্যিক বাগান। বাণিজ্যিক বাগানগুলোতে কোন জাত করতে হয় সেটা আমি আপনাদের সবচেয়ে সবসময় আলোচনা করি। আর বিশেষ করে আমি যে বিষয়টা দেখানোর জন্য এই মুহূর্তে আপনাদের সাথে ভিডিওটি করতেছি সেটা হলো, এই গাছ থেকে আমি কিছু সাকার সংগ্রহ করছিলাম। যেমন ছয় মাস আগে যে পাশে যে ডামে দেখতেছেন, একে আমি কিন্তু সংগ্রহ করি, এটা ছয় মাস হয়েছে। তো এর মধ্যে গাছটা লেগে উঠছে উঠেছে এবং এই বডিও কিন্তু বাড়তেছে। সাথেই সাকারটি ছিল, দেখেন সাকারটি চমৎকার হয়ে গেছে। এই সাকারটি আর দুই বছর পরে আমাকে এটা আলাদা করতে হবে। ধরেন এই সাকারটি যদি আমি মানে ক্রয় করে রোপণ করতে যাই, তাহলে এই সাকারটির এখন বর্তমান বেলুতে বিভিন্ন ধরনের বিক্রি হয় বাংলাদেশে, কেউ তিরিশ হাজার, কেউ পঁচিশ হাজার, কেউ বিশ হাজার। আমরা এখন ভালো মানের সাকারগুলো আমরা পনেরো হাজার করে দিচ্ছি। আর দেখেন এটা যখন আপনি পনেরো হাজার টাকা ইনভেস্ট করে যখন এটাকে রোপণ করলেন, দেখেন এর সাথে যখন সাকার থাকে দুই বছর পরে কিন্তু এই সাকারটি আপনাকে আলাদা একটা মানে গাছ হিসেবে রোপণ করতে পারবেন, আবার বিক্রিও করতে পারবেন। দেখেন ছয় মাসের মাথায়, আমি কেন আপনাদেরকে বলতেছি এই বিষয়টা, ছয় মাসের মাথায় দেখেন অলরেডি, এই যে আমি ক্লোজ করে দেখাচ্ছি, এই যে দেখেন, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই তো, এই যে এই যে একটা এই সাকার দিকে নতুন একটি সাকার কিন্তু বের হয়ে আসতেছে ছয় মাসের মাথায়। আর বর্ষা শুরু হবে কিছুদিনের মধ্যে। একবার চিন্তা করেন যে এই বর্ষাকালে আরও কত সাকার বের হবে। দেখেন এই যে ফাঁকা হয়ে আসতেছে, এই যে দেখতেছেন এখান দিয়ে ফাঁকা হয়ে আসতেছে, এই জায়গাটা দিয়ে এই জায়গাটাতে ফাঁকা হয়ে আসতেছে। এখানে আমার মনে হয় আরও চার পাঁচটি সাকার বের হয়ে যাবে এই বর্ষাতে। এই বর্ষাতে যদি চার পাঁচটি সাকার বের হয়, এগুলো যে এখন বের হচ্ছে, তিন বছরের মাথায় কিন্তু আমরা এগুলো সব সংগ্রহ করতে পারবো। তাহলে একবার চিন্তা করুন, সব মিলিয়ে আপনাদের লাভজনক কোনটা হয়, সাকার রোপণ না বীজের চারা না নাকি আপনার হলো টিস্যু কালচারের। আর বিশেষ করে আপনার সাকার সংগ্রহ করার ব্যাপারে যে জিনিস বিষয়টা নজর রাখতে হবে সেটা হলো অবশ্যই আপনাদেরকে ভালো মানের মা গাছের সাকার সংগ্রহ করতে হবে। আর সেই চাহিদাটা পূরণ করার জন্য আমরা নিয়মিতই কিন্তু আপনাদেরকে দেশের বাইরে থেকে খুব ভালো মানের মা গাছের যে সাকার সেগুলো নিয়ে আসতেছি। দেখেন এটা এক মাস হয়েছে, আজকে মে মাসের এক তারিখ আমি ভিডিও করতেছি, আর এটা আমি ঈদের একদিন আগে রোপণ করেছিলাম।
খুব যে একটা ম্যাচিওর সাকার তা না, সম্ভবত দুই বছরের মতো হয়েছিল। তো আমার এগুলো একটু চ্যালেঞ্জ হিসেবে নিয়ে কাজ করতেছি যে আমার সাকারগুলা যেন যে যখন আমরা সংরক্ষণ করব বা আমরা যখন নিয়ে রোপণ করব যেন মারা না যায়, এর জন্য কিছু টেকনিক্যাল সাইড আপনাদেরকে আমি অলরেডি বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। কারণ হলো দেখেন এটা এমন একটা অবস্থা যে এই যে এক মাস হয়ে গেল, দেখেন একটি পাতাও কোনো প্রবলেম নাই, একদম উপর থেকে দেখাচ্ছি। আর সাথে একটা শাখার সহ সংগ্রহ করেছিলাম, এই যে দেখেন শাখারটিও দেখেন একদম তরতাজা ফ্রেশ আছে। শাখারের চারা রোপণ করলে হবে না, রোপণ রোপণের কিছু পদ্ধতি টেকনিক আছে, সেগুলো আপনাদেরকে অবশ্যই ই করতে হবে, বুঝতে হবে এবং বুঝে শুনে কাজটা করতে হবে। দেখছেন এই যে পাশে পাশের যে শাখারটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমি আরেকটি শাখা দেখাচ্ছি, এটা অবশ্য আমি এক বছর আগে রোপণ করছি, এক বছর আগে রোপণ করছি। এটা আমি যে তেইশ সালের জুন মাসে যে আমরা শাখারের চারা নিয়ে আসছিলাম প্রথমবার পাঁচশো পিস, ওখান থেকে কিছু চারা দুর্বল ছিল, মানে সব চারা তো একরকম ভালো থাকে না, অল্প কিছু চারা দুর্বল ছিল। তার একটি কয়েকটা চারা আমি নিজেই ড্রামের মধ্যে রোপণ করে দিই। রোপণ করার পরে দেখুন দেখেন যে মাশাআল্লাহ কত সুন্দর হয়ে উঠছে। আর একটা বিষয় দেখাই আমি, এই রোপণের পরে কিন্তু এই এই শাখাটা বের হয়েছে, এই দেখতেছেন রোপণ করার পরে, এটা তো আমি আপনাদেরকে শর্ট ভিডিওতে দেখাইছি। রোপণ করার পরে এই শাখাটি বের হয়েছে মাশাআল্লাহ, এই শাখাটা এখন বড় হচ্ছে। আর এবার বর্ষায় দেখবেন যে আরও শাখার বের হয়ে যাবে। তাহলে এটা এটাও কিন্তু আমি <clears throat> এখন আর আড়াই বছর পরে কিন্তু আমি সংগ্রহ করতে পারবো, যেটা আসলে বীজের গাছের থেকে কোনোভাবে সম্ভব নয়, আর টিস্যু কালচার গাছের থেকেও সম্ভব নয়। আর এই এর মা গাছ কিন্তু টিস্যু কালচারের, মানে বিশ্বের এক নম্বর যে কোম্পানি, ওই কোম্পানি টিস্যু কালচারের মা গাছের ওই গাছ থেকে এই শাখাটা সংগ্রহ করা। মানে আপনাদের জন্য যাই নিয়ে আসতেছি, সামনে আরও নিয়ে আসতেছি, সবই কিন্তু হলো অরিজিনাল টিস্যু কালচারের মা গাছ, মা গাছের শাখার পিওর জাত। তো দর্শক সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি নিয়মিত ভালো ভালো তথ্য দিয়ে যাব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।